নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকে আপনাদের জন্য আরেকটি লতানে ফুল গাছ। দেখতেই পেয়ে গেছেন সে লতানি ফুলটা, সেটা হচ্ছে জুঁই, বলার অপেক্ষা রাখে না, দেখে চিনতে পেরে গেছেন জুঁই। এই জুঁই ফুলের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে আপন খেয়ালে। সেই জুঁই দেখতে যেমন সুন্দর, তেমনি মানব জীবনকেও নিজের মতো করে সুন্দর করে তুলতে এই জুঁই ফুলের জুড়ি মেলা ভার। বাঙালির ঘরে ঘরে এই ফুলের কদর অনেক বেশি। জুঁই ফুল এটা একটি লতানে গাছ, ব্যালকনিতে, বারান্দায়, এমনকি মাটিতেও ঢোকার মুখে গেটের ওপর লতানে, একেবারে লতানে জাতীয় গাছ, এই গাছ বসাতে পারেন। এই জুঁই ফুল এটিও একটি লতানে গাছ। আজকে বলবো এই জুঁই ফুল গাছের যে ধরনের পরিচর্যা, আগেও লতানে গাছের বলেছি মাটি তৈরি, সেই রকমই মাটি তৈরি করবেন। সূর্যের আলো যাতে চার পাঁচ ঘন্টা পায় এরকম জায়গাতেই রাখবেন এই জুঁই ফুল গাছ, বসাবার চেষ্টা করবেন সেরকম জায়গায় এই জুঁই ফুল গাছ। এই জুঁই ফুলের অনেক উপকার, কজন জানেন জানি না এই জুঁই ফুলের যে গুণগুলি। এই জুঁই ফুলের উপকারিতা সম্পর্কে জানতে আজকে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি, খুব উপকারী। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলছি রোজকার মতো একটি সাবস্ক্রাইব করবেন, যেটা আপনাদের দেখার ভালো লাগার যে বহির্প্রকাশ, সেই সাবস্ক্রাইব একটি করবেন, যার ফলে আমাদের অনুপ্রেরণা যোগাবে আরও বেশি, আরও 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 নতুন করে নতুন ধরনের ভিডিও, নতুন ধরনের কোনো গাছ নিয়ে চলে আসতে। এই গাছটি সৌন্দর্য সুবাসের জন্যই পরিচিত, অপরিহার্য তার তেল। এই তেলগুলি অ্যারোমেটিক ম্যাসেজ, দাগ অপসারণ এবং ত্বকের ময়শ্চারাইজিংয়ের ক্ষত নিরাময়, পেশি শিথিল করা, ঋতুস্রাবের ব্যথা কমাতে, মানসিক চাপ কমাতে খুব সাহায্য করে এই জুঁই ফুলের তেল। এবার আসা যাক সেই তার উপকারীর কথা। এই জুঁই ফুল খানিকটা বেল ফুলের মতোই পাতা, কিন্তু ফুলটি সিঙ্গেল, অত পাপড়ি হয় না এই জুঁই ফুলের। এই জুঁই ফুল দিয়ে চা বানিয়ে যদি খেতে পারেন তাহলে যারা ঘুমের সমস্যায় ভুগছেন তাদের ঘুম খুব ভালো হবে। চীন, জাপান বিশেষ প্রক্রিয়ায় এ বানানো চা বেশ কদর আছে এর চা। চর্মরোগে রয়েছে যাদের, নিয়মিত ফুলের রস করে যদি দুইবার ক্ষতস্থানে লাগাতে পারেন, চর্মরোগ খুব তাড়াতাড়ি সেরে যায়। অনেক সময় বিষাক্ত পোকামাকড় কামড়ালে জুঁই ফুলের রস লাগালে বিষ কমে যায়। শরীরের কোনো স্থান ফুলে গেলে জুঁই ফুলের রস লাগালেও ফোলা কমে যায়। এছাড়া লিভারের রোগ, লিভারের দাগের কারণে ব্যথা, তীব্র ডায়রিয়ার কারণে পেটে ব্যথা, মাসিকের ব্যথার জন্য নিরাময় এই জুঁই ফুলের রস খুব উপকারী।
ক্যান্সারের চিকিৎসা, যে রোগটি খুব মহামারী আকার ধারণ করে, সেই ক্যান্সারের রোগের জন্যে অ্যারোমেটিক ক্রিম, লোশন, পারফিউম, সাবান এবং পানিতে সুগন্ধি হিসাবে জুঁই ফুল ব্যবহৃত হয়ে থাকে ক্যান্সার চিকিৎসার জন্য। এই জুঁই ফুল জুঁই ফুল মেজাজের উন্নত করতে, স্ট্রেস কমাতে, খাবারের আকাঙ্ক্ষা কমাতে এই জুঁই ফুলের গন্ধ বা শ্বাস নেওয়া হয়। এই জুঁই ফুলের এত কিছু গুণ, তার সঙ্গে লতা নিয়ে খুব সুন্দর সন্ধ্যের সময় ফোটে এই ফুলটি। এই ফুলটির জন্যে খুব ভালো যদি আপনি ব্যালকনি, বারান্দায় যে কোনো জায়গায় লাগাতে পারেন এই জুঁই ফুল। আজকে আপনাদেরকে বললাম এই লতানি আরেকটি ফুলের সন্ধান দিলাম, যেটি হচ্ছে এই জুঁই ফুল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আবার কোনো নূতন সময় নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নতুন নতুন গাছের ভিডিও। আজকে তাহলে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।